নমস্কার বন্ধুরা, আশা করি Bojrongbali র কৃপায় আপনারা ভালো আছেন। অনেকে দেখবেন পুজো করছে Bojrongbali র, কিন্তু কোনো কিছুতেই সমস্যা মিটছে না, অর্থভাব কিন্তু লেগেই আছে। তাহলে কি করবেন সেটাই বলবো। সংসারের সংকট মোচন হিসাবে স্মরণ করা হয় হনুমানজিকে। রামভক্ত হনুমানের কথা রামায়ণের স্বর্ণাক্ষরে লেখা আছে। মা সীতাকে উদ্ধার করা থেকে রামের প্রিয় ভক্তরূপে হনুমানের নাম সবার মুখে আসে। পবন এবং অঞ্জনীপুত্র হনুমান বাল্যকাল থেকেই প্রবল শক্তিধারী ছিলেন। সংকটমোচী হনুমানের উপাসনা করলে পরিবারের প্রতি কোনোরূপ কুদৃষ্টি পড়তে পারে না। তিনি ছোট থেকেই খুব চঞ্চলা প্রকৃতির বালক ছিলেন। তার এই চঞ্চলা এবং ক্ষমতা ছোটবেলায় বারংবার প্রকাশের জন্য তাকে অভিশাপ পেতে হয়। তাকে বলা হয়েছিল যে ভবিষ্যতে তার শক্তি সম্পর্কে তাকে যদি কেউ স্মরণ করিয়ে দেয় তাহলে তিনি আবার তার সেই অসীম শক্তি ফিরে পাবেন। বানররাজ কেশরী এবং মাতা অঞ্জনীর পুত্র রামভক্ত এই হনুমানকে আবার পবনপুত্র হিসাবেও অভিহিত করা হয়। মঙ্গলবারে কি কি নিবেদন করবেন? পুজো তো আপনারা সকলেই করেন, কিন্তু কিভাবে করেন সেগুলো একটুখানি আপনাদের কিন্তু জেনে রাখা দরকার। দেখুন, মহাশক্তির আধার হিসাবে তুলসী পাতা দেওয়া যেতে পারে হনুমানের পুজোয়। লাড্ডু হনুমানের খুব প্রিয় খাবার, তাই পুজোর প্রসাদ হিসাবে লাড্ডু রাখলে ভালো হয়। তবে শ্রীরাম লেখা পতাকা রাখবেন ভগবানের সামনে, তাহলে সমস্ত ঝামেলা ঝঞ্ঝাট দূর হয়ে যাবে। এবং অবশ্যই করে পুজোর অন্তে রাম নাম জপ করতে হবে, তাহলেই আপনার সংসারে আসবে সুখ শান্তি। এছাড়াও হনুমানজির নামে মঙ্গলবার গ্রহ শান্তিও করাতে পারেন। দীর্ঘ সময় ধরে কোনো কাজ আটকে থাকলে বা কোনো বিশেষ কাজে যাওয়ার আগে মঙ্গলবার হনুমানজিকে পান অর্পণ করুন। যে ব্যক্তির উপর হনুমানজির আশীর্বাদ থাকে সেই ব্যক্তি জীবনে সব কাজে সাফল্য পায়। তার পথে আসা সমস্ত বাধা দূর হয়ে যায় রামভক্ত হনুমানের কৃপাদৃষ্টিতে। নিয়মিত Bojrongbali পুজো করলে মনোবাসনা পূরণ করা অসম্ভব কিছু না। হনুমানজিকে খুশি করার অনেক উপায় আছে। এইসব পদ্ধতি পুজো যদি মেনে চলতে পারেন তাহলে কিন্তু উপকার পাবেন। তো অর্থ সংক্রান্ত ব্যাপারেও আপনাদের কিন্তু সমস্ত কিছুই মিটবে। Bojrongbali র পুজো করতে লাল কাপড় বিছিয়ে হনুমানজির ছবি বা মূর্তি স্থাপন করতে হবে। হনুমান chalisa path করা, হনুমান গায়ত্রী মন্ত্র জপ করা, তারপরে হচ্ছে মঙ্গল ও শনিবার পুজো করা, মিষ্টি পান উৎসর্গ করা এবং লেবু লবঙ্গে টোটকা ব্যবহার করা Bojrongbali র পুজো প্রচলিত নিয়ম এবং টোটকা, যা জীবন থেকে সমস্যা দূর করবে। দেখুন, পুজোর অনেকগুলো নিয়ম আছে। সেই নিয়মগুলোর মধ্যে যেমন স্থান ও মূর্তি স্থাপন। প্রথমে একটি শুদ্ধ চৌকিতে লাল এবং গেরুয়া রঙের কাপড় পেতে হনুমানজির ছবি বা মূর্তি রাখবেন। আচ্ছা, অভিষেক করবেন। যদি মূর্তি থাকে তবে গঙ্গা জল দিয়ে অভিষেক করেন, আর ছবি থাকলে পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিন। পুজোর সময় লাল বা গেরুয়া রঙের পোশাক পরা শুভ বলে মনে করা হয়।
প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার Bojrongbali র পুজো করার বিশেষ তাৎপর্য আছে। হনুমান গায়ত্রী মন্ত্র অবশ্যই আপনারা কিন্তু জপ করবেন। হনুমান চালিসা অবশ্যই পড়বেন, কারণ Bojrongbali র গুণাবলী এবং মহিমা বর্ণনা করে হনুমান chalisa path করা অত্যন্ত উপকারী। লেবু লবঙ্গের যে টোটকাটা বললাম সেটা Bojrongbali র পুজোর সঙ্গে লেবু এবং লবঙ্গ উৎসর্গ করবেন। তারপর হচ্ছে সেই লেবু লবঙ্গটা 3 দিন রেখে জলে ফেলে দেবেন, সেটাতে ভীষণ ভালো ফল দেবে। Bojrongbali ব্রহ্মচারী, তাই মহিলারা হনুমানজির মূর্তি স্পর্শ করবেন না, দূর থেকে পুজো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইরকমভাবে পুজো করুন, দেখবেন অবশ্যই ফল পাবেন। আর সবটাই মনের ভক্তি দিয়ে আপনারা কিন্তু Bojrongbali র পুজো করবেন। হনুমান chalisa path করতে একেবারেই ভুলবেন না। হনুমান chalisa path করবেন, দুবার অন্তত শুনবেন, তিনবার সাতবার শুনলে খুবই ভালো হয়, দুবার তো শুনবেনই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bojrongbali র আশীর্বাদে।